শিক্ষা প্রকৌশল অধিদপ্তর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গণিত সমাধান। ১ নম্বর প্রশ্ন, একটি ঘরের মেঝের ক্ষেত্রফল 192 বর্গমিটার, মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে ও প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, মেঝের দৈর্ঘ্য কত? তো এই অঙ্কটা একটা কমন অঙ্ক, নবম শ্রেণীর বই অঙ্কটা দেওয়া আছে পরিসংখ্যান বা পরিমাপের অঙ্কে। তো এখানে অথবা যেটা দেওয়া আছে, দেওয়া ছিল পূর্বের সমাধান করা অঙ্কে। এখানে 192 বর্গমিটার অপশন যেগুলো আছে, যেমন 12 আর 16, এখানে 12 আর 16 যদি নেই তাহলে 16 আর 12, 12 আর 16 যদি গুণ করি তাহলে 192 হয়। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে মেঝের দৈর্ঘ্য 16 মিটার হবে, মানে বড়টা দৈর্ঘ্য ছোটোটা প্রস্থ। তাহলে এখানে দেওয়া আছে প্রস্থ যদি 4 মিটার কমে দেই আর যদি দৈর্ঘ্য 4 মিটার কমে দেয় আর প্রস্থ 4 মিটার বাড়াই দিই তাহলে এটা 12 16 এক্সচেঞ্জ হয়ে যায়। তো অ্যান্সার হচ্ছে 16 মিটার, অপশন থেকে এটা পাওয়া যাবে 16। আর 2 নম্বর প্রশ্ন, a minus 1 upon a equal 1 হলে a cube minus 1 upon a cube সমান হোয়াট? তাহলে a cube minus 1 upon a cube সমান আমরা জানি যে অনুসিদ্ধান্ত এ কিউব মাইনাস বি কিউবের a minus b all cube plus 3 a b into a minus b, এটা প্রয়োগ করলে এটা হবে। এখানে যদি মান বসিয়ে দিই, মান বসিয়ে দিলে অ্যান্সার হচ্ছে 4, সো অ্যান্সার is 4। তিন নম্বর প্রশ্ন যেটা উল্লেখ আছে যে একটি দ্রব্য ক্রয়, এখানে একটা দ্রব্যের কথা বলা আছে, একটা দ্রব্য ক্রয় করে 28% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য কত? এখানে 28% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 বিয়োগ 28 সমান হচ্ছে 72 টাকা। তাহলে বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য 72 অনুপাত 100, কাটাকাটি করলে হচ্ছে 4 দ্বারা যদি কাটাকাটি করি 4 18 72, 4 25 100, তাহলে 18 অনুপাত 25, এটা অ্যান্সার 18 অনুপাত 25। এবার যাব 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্নে দেওয়া আছে এ প্লাস বি সমান √7 হয় এবং এ মাইনাস বি সমান √5 হলে 8 a b into a square plus b square সমান হোয়াট? এটাও নবম দশম শ্রেণীর অঙ্ক, খুবই ইজি। এখানে যদি আমরা এটাকে সূত্র করে দিই বা অনুসিদ্ধান্ত প্রয়োগ করি, 4 এ বি ইন্টু হচ্ছে 2 into a square plus b square, দুইটার অনুসিদ্ধান্ত আছে, অনুসিদ্ধান্ত বসিয়ে দিলাম, a plus b square minus a minus b square into হচ্ছে কি a plus b square plus a minus b all square, মান বসিয়ে দিলে এখান থেকে গুণ করে মান পাবো 24। তো অ্যান্সার হচ্ছে 24। 5 নম্বর প্রশ্ন, a to the power x equal b, y to b to the power y equal c, c to the power z equal a, এখানে এক্স ওয়াই জেড সমান কত? তো আমরা এখান থেকে শেষের দিকে যদি আসি, এটাও নবম দশম শ্রেণীর অঙ্ক, c to the power z equal a, এখানে যদি সি এর মান b to the power y বসাই তাহলে হবে b to the power y to the power z equal a। আবার এখানে বি এর মানে যদি আমরা a to the power x বসাই তাহলে এটা থেকে সমীকরণ পাবো আমরা a to the power x y z equal, এরপর নাই মানে পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার ওয়ান নেওয়া যাবে। তো এখানে এ এ সমান অর্থাৎ বেস বেস সমান, তাহলে পাওয়ার পাওয়ারের সমান x y z equal 1, তাহলে মান হচ্ছে x y z equal 1।
6 নম্বর question, log x 25 equal 2 হলে এক্স এর মান কত? তো এখানে log x 25 সমান 2 হলে এখানে লেখা যাবে এক্স স্কোয়ার সমান 25, তাহলে রুট করলে হচ্ছে এক্স ইকুয়াল 5। অপশনে দেওয়া আছে 5, যদি প্লাস মাইনাস দেয় নাই তাহলে অ্যান্সার হচ্ছে 5, এটা অ্যান্সার। 7 নম্বর প্রশ্ন, যে একটি ত্রিভুজের ভূমি 4 সেন্টিমিটার, অতিভুজ 6 সেন্টিমিটার হলে উচ্চতা কত? তো উচ্চতা বলতে এখানে লম্ব, আমরা জানি উচ্চতা বা লম্ব সমান রুট ওভার অতিভুজের উপর স্কোয়ার মাইনাস ভূমির উপর স্কোয়ার। এখানে বিয়োগ করলে হচ্ছে রুট 20, তো এখানে লেখা যাবে 2 রুট ওভার 5, আনসার হচ্ছে 2 রুট ওভার 5। এরপরে যেটা প্রশ্ন দেওয়া আছে 8 + 16 + 24 + dot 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 plus ধারাটির 9টি পদের সমষ্টি কত? এখানে 9টি পদের সমষ্টি বের করতে হবে। এখানে ধারাটির ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম পদ 8, দ্বিতীয় পদ হচ্ছে 16, তো পার্থক্য করলে দেখা যায় 8 8 করে আসবে, তাহলে এটা একটা সমান্তর ধারা। নবম পদ সমান a plus n minus 1 into d, n minus বলতে নয়তম পদ যেহেতু, তাহলে 9 মাইনাস 1 ইন্টু ডি। এখানে ডি হচ্ছে 8 ডিফারেন্স যেটা, তাহলে 8 প্লাস 8 ইন্টু 8, 18 64 আর 8 যোগ করলে হয় 72, তাহলে নয়তম পদটা হচ্ছে কত 72। তাহলে যোগফল নির্ণয়ের সূত্র যদি প্রয়োগ করি, প্রথম পদ যোগ শেষ পদ গুণ হচ্ছে পদের সংখ্যা ভাগ 2, এটা সূত্র। তাহলে প্রথম পদ 8, শেষ পদ হচ্ছে 72, বা নবম পদ গুণ পদ সংখ্যা হচ্ছে নবম মানে 9 ভাগ হচ্ছে 2। তো এটা ক্যালকুলেশন করলে মান হবে 360। তাহলে প্রথম এখানে 9টি পদের সমষ্টি আছে 360, এটা অ্যান্সার। এবার 9 নম্বর প্রশ্ন, একটি পাত্রের দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার ও উচ্চতা 4 মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? তো এখানে যেহেতু মিটার দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, আমরা আয়তন বের করবো। আয়তন সমান 3 গুণন 2 গুণন 4, তাহলে হচ্ছে 3 দুগুণে 6, 4 6 24 ঘনমিটার। এখন আয়তন যেহেতু এখানে কত লিটার বিশুদ্ধ পানির কথা বলছে, আমরা জানি 1 ঘনমিটার সমান 1000 লিটার, তাহলে এটা হচ্ছে 1 ঘনমিটার সমান হচ্ছে কত 1000 লিটার, এটা হচ্ছে সূত্র। তো 1000 দ্বারা গুণ করলে হচ্ছে 24,000 লিটার, তাহলে 24,000 লিটার এখানে পানি ধরবে বিশুদ্ধ পানি। 10 নম্বর প্রশ্ন, নিচের কোনটির সাহায্যে ত্রিভুজ আঁকা সম্ভব? এখানে অপশনে চারটে অপশন যে করে দেওয়া ছিল কোণের মান, তো এখান থেকে যে মানগুলো আমরা নিতে পারবো সেটা হচ্ছে 48, 32 আর 100। অর্থাৎ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এই 180 ডিগ্রি মেলাতে তিনটা কোণ যোগ করে দেখতে হবে, যেটা 180 ডিগ্রি হবে এখান থেকে ত্রিভুজ আঁকা সম্ভব। তো এটা হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি থেকে নেওয়া। তো অ্যান্সার হচ্ছে 48 ডিগ্রি, 32 ডিগ্রি আর হচ্ছে 100 ডিগ্রি। এই ছিল গুরুত্বপূর্ণ প্রশ্ন কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক শিক্ষা প্রকৌশল অধিদপ্তর।